কাকা, আমার এই খিরাইটা আপনি কি এই মানে বটির দিকে না তাকায়ে কত সেকেন্ডে কাটতে পারবেন?
ও চোর বলে কাটাই দেবে, তাকান লাগবে না দিকে না না, হাতে লাগবে না।
আপনার হাতে লাগবে না তো আবার? হাতে লাগলে কিন্তু গুণকারী দিতে পারবো না কাকা।
ঠিক আছে না, হাতে লাগবে না।
ঠিক আছে, আপনি সাবধানে করেন তাহলে। প্রথমে ফাল দিয়ে নিলেন, তাই তো?
হ্যাঁ ফাল নিলাম।
আচ্ছা
এবার শরীরগুলো কাটা।
আপনি ক্যামেরায় ওই এর দিকে তাকাচ্ছেন না তো আবার?
হ্যাঁ ক্যামেরার দিকে টাকা রয়েছে আমি আমি সবার দিকে তাকাচ্ছি না।
এই কাকা, আপনারা ঠিক দেখছেন তো কাকা? উনি কি ক্যামেরায় তাকাইছে?
না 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 হ্যাঁ ক্যামেরার দিকে তাকাচ্ছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে। ওসব ও আন্দাজে কাটে ও।
বা অসাধারণ, এত দ্রুত কাকা না দেখে।
দেখা লাগবে না, দেখা লাগবে না, শেষ আর পথে।
ইলিশ মাছ কাটারও প্রাইস পেয়েছিল। হ্যাঁ, মাছ ওই- ওই-
হুম, ওই গেছে।
কাটা হয়ে গেছে কাকা? ও অসাধারণ কাকা আপনি
কাকা একটা পেঁয়াজ কাটেন।
বা অসাধারণ কাকা, আপনি এটা শিখলেন কোথা থেকে কাকা?
এ শিখা লাগেনি, কাটতি কাটতি অভিজ্ঞতা হয়ে গেছে।
ও ছোটবেলা থেকে শিখেছি
কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে আপনার ব্যবসার বয়স কতদিন?
হ্যাঁ চল্লিশ বছর কাটতি, চল্লিশ বছর চল্লিশ বছর।
চল্লিশ বছর
ছোটবেলা থেকে শুরু করে যায় কাটতে কাটতে এখন
আপনি কি মূলত কি বিক্রি করেন কাকা?
এই আমি মেলা রকম মশলা দিয়ে ঝাল তৈরি করি, মশলা তৈরি করি ঝাল মুড়ি, হ্যাঁ।
ও jhalmuri তৈরি করেন না আপনি কত আইটেমের এই jhalmuri তৈরি করেন?
এ আছে তিরিশ রকম।
আচ্ছা, তাহলে আমাদের একটা তৈরি করে দেন তো।
হ্যাঁ দিচ্ছি, সব দেখাবো তো।
হুম
কথা বলেন না ভাই
এটা কি দিলেন?
এটা শসা, ঝাল, পিস, ধনির পাতা,
ধনে পাতা, গাজর,
হুম ঠিক আছে দেন দেন।
গাজর টমেটো। হ্যাঁ, এইবার ছোলা।
আচ্ছা।
ছোলা গেল এইবার মুড়ি গেল, এবারে ঘুগনি গেল, ঘুগনি।
হুম আচ্ছা। আচ্ছা, ঘুগনি।
হ্যাঁ।
আচ্ছা।
এবার সব রকম দিন।
সব রকম অল্প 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 দাও
এইবারে বুট ভাজা।
আচ্ছা।
সব একদম দিয়ে নিই এই আদা, ও বাবা
এইবার আপনার চানাচুর ভাজা।
আচ্ছা।
ডাল ভাজা।
আচ্ছা।
পেঁয়াজি ভাজা, পেঁয়াজি পেঁয়াজি।
পেঁপি ভাজা।
হ্যাঁ।
আর এই যে গুঁড়ো আছে গুঁড়ো
আচ্ছা
আচ্ছা, এইবার আর টাইগার মহল্লা।
কি মশলা কাকা এটা?
টাইগার টাইগার মহল্লা।
কি বলেন?
এই বিট লবণ, এইবার তেলের মশলা।
আপনার স্পেশাল মশলা, তাই তো?
বিশাল মশলা এটা।
ও বাবা, অনেক অনেক উম, চার পাঁচ রকম দিয়ে তৈরি করা
হ্যাঁ ওই গেছে। প্রথম কি খারাপ দেখ, খাবি তো দেখ।
তৈরি হয়ে গেছে কাকা
হ্যাঁ
তৈরি
এর দাম কত?
এ বিশ টাকা।
বিশ টাকা।
একশো গ্রাম বিশ টাকা।
আচ্ছা, দেন তো।
আর পঞ্চাশ গ্রাম কত?
ও
পঞ্চাশ গ্রাম দশ টাকা। এই যে একশো গ্রাম।
ও, হয়ে গেল কাকা?
হ্যাঁ, হয়ে গেল।
ও, অসাধারণ।
এত সুস্বাদু এরকম।
একশো গ্রামে বিশ টাকা তাই তো ও, সুন্দর।
হ্যাঁ।